ওই দিন থেকে দুনিয়ার মানুষের মতো আমার মাথা ঘুরতো না, পেট ব্যথা হতো না, গা ঘুরতো না, বমি বমি ভাব হতো না। রহমাতুল লিল আলামিন আমার গর্ভে আছেন, কিন্তু এটা আমি কোনদিন বুঝতে পারতাম না। ধরে বলি সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন গর্ভে আছেন কি বুঝতে পারতো না? আমার বাগান এই হলো এক নাম্বার অলৌকিক ঘটনা। দুই নাম্বার অলৌকিক ঘটনা হলো রহমাতুল লিল আলামিন যখন দুনিয়াতে আগমন করলেন, রহমাতুল লিল আলামিন যখন জন্মগ্রহণ করলেন, দুনিয়ায় যখন কোন সন্তানেরা জন্মগ্রহণ করে তাদের শরীরে নাপাকি লেগে থাকে, রক্ত লেগে থাকে, নাপাকি লেগে থাকে। কিন্তু রহমাতুল লিল আলামিন যখন জন্মগ্রহণ করলেন তখন তোমার আমার নবী রহমাতুল লিল আলামিনের গায়ে নাপাকি লেগেছিল না, সুগন্ধিতে ভরপুর মেশকু আম্বার লেগেছিল। একটু জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আম্মা জান বলেন দুনিয়ার মানুষ রহমাতুল লিল আলামিন যখন দুনিয়াতে জন্মগ্রহণ করলেন, পদার্পণ করলেন, তখন দুনিয়ার সন্তানদেরকে নাভি কর্তন করা লাগে, নাক কাটা লাগে। কিন্তু নবী যখন দুনিয়াতে আসলেন, জন্মগ্রহণ করলেন, নবীদের নাভি কর্তন করা ছিল। জোরে আওয়াজ করে বলি আল্লাহু আকবার। শুধু তাই নয়, আরেকটা হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবা'আত সুনাতুল মুরসালিন আরবা'আতুন আল কিতাব ওয়া তা'আত্তুর ওয়া সিয়াক ওয়া নিকাহ। রহমাতুল লিল আলামিন যখন জন্মগ্রহণ করলেন, প্রত্যেকটা নবীদের চারটা সুন্নাত, চারটা মহব্বতের কাজ কয়টা? এটা তারা বলে কয়টা? চারটা মহব্বতের কাজ, প্রিয় কাজ, সবথেকে প্রিয় চারটা বিষয় নবীদের, সমস্ত নবী আম্বিয়া কিরামদের জন্য মহব্বত কি প্রিয় তিনাদের কাছে মহব্বত সুন্নাত সবথেকে বেশি সুন্নাত, গুরুত্বপূর্ণ সুন্নাত, মহব্বতের সুন্নাত কয়টা? চারটা। আরবাআতুন চারটা। আল কিতানু কি করা? খতনা করা। আল কিতানু কি করা? খতনা করা। দুনিয়ার মানুষ তোমাদের নবী রহমাতুল লিল আলামিন যখন দুনিয়াতে আসলেন, নবীদের খতনারত অবস্থায় আসলেন। ধরে বলি সুবহানাল্লাহ। কি অবস্থায় আসলেন? খতনারত অবস্থায় আসলেন, খতনা আগের থেকে করা। সুবহানাল্লাহ। আল কিতান ওয়া তাআত্তুর, আতর ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা। আমি যদি এখানে বলি কারা কারা আজকের সুগন্ধি ব্যবহার করেছেন, আতর ব্যবহার করেছেন রে বাগান। কিন্তু আমরা যদি হাত তুলতে বলি, হাত তুলতে পারবো নাকি? একটা আতরের দাম মাত্র পঁয়ত্রিশ টাকা, বিশ টাকা, ষাট টাকা, এর বেশি না সর্বনিম্ন। তারপরও একটা বড় সুন্নাত, নবীদের সুন্নাত আমাদের কাছ থেকে একেবারে মাহরুম, ঠিক না? সবাই যদি সুগন্ধি ব্যবহার করতাম, সুগন্ধি ব্যবহার করা পাপের কাজ না, বরঞ্চ সওয়াবের কাজ। সুগন্ধি যখন আপনি ব্যবহার করবেন, মনটা আরো উৎফুল্ল লাগবে, ভালো ভালো কাজ করবে, ঠিক কিনা? এই জন্য কারা কারা সুগন্ধি ব্যবহার করব, সামনে জুমা থেকে লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, বলে আমিন। সুগন্ধি ব্যবহার করা, আসিয়াকু কি করা, মেসওয়াক করা, কি করা, মেসওয়াক করা নবীদের সুন্নাত। আর নিকাহ বিবাহ করা নবীদের সুন্নাত। এই চারটা কাজ নবীদের জন্য মহব্বত। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রহমাতুল লিল আলামিন পয়গম্বর যখন দুনিয়াতে আসলেন, আরেকটা বড় একটা ঘটনা প্রকাশ পেয়েছিল, সেটা হলো রহমাতুল লিল আলামিন যখন দুনিয়াতে আসলেন, সিজদারত অবস্থায় আসলেন। ধরে বলি সুবহানাল্লাহ। জন্মগ্রহণ করলেন একেবারে সিজদারত অবস্থায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, রে মুমিন, ও আমার বান্দারা, ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, তার মানে জামাত ছাড়া নামাজ আদায় করো। ঘরে একা একা পড়ো, বাসায় একা একা পড়ো। আল্লাহ তাআলা বলেছেন রুকুকারীদের সাথে রুকু করো, তার মানে বা জামাত সহকারে আদায় করো, জামাতের সহিত নামাজ পড়ো। সুবহানাল্লাহ। জামাতের সহিত, জামাতের গুরুত্ব দিতে হবে। জামাতের সহিত নামাজ পড়া ওয়াজিব কি? নামাজ পড়া ওয়াজিব, জামাতের সহিত হবে। জামাতের সহিত পড়া দরকার আছে না নাই? আছে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, বলে আমিন। জামাত সহকারে আদায় করলে আমাদের ক্ষতি না লাভ? লাভ কি? অনেক উপকার হয়, অনেক উপকার হয়, আজকে বলবো না, কিন্তু জামাত সহকারে নামাজ আদায় করতে হবে। জামাত ছেড়ে দিলে নামাজ না হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক কিনা? উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী, মুরব্বী সাহাবী, বৃদ্ধ সাহাবী, মুরব্বী সাহাবী, অন্ধ ছিলেন, অন্ধ। রাহমাতুল লিল আলামিনের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অন্ধ মানুষ, আমি দেখতে পাই না, চলতে পারি না রে পয়গম্বর, দেখতে পাই না, পথ দেখে দেখে চলতে পারি না। রাহমাতুল লিল আলামিনের কাছে বললেন, আমাকে কি জামাতে না যাওয়ার কোনো রুখসত দেওয়া যায় নাকি, কোনো আদেশ করা যায় নাকি, জামাতে যাব না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, তোমাকে কি করা যাবে না, রসুল দেওয়া যাবে না। যখন আযান কানে আসবে সঙ্গে সঙ্গে তুমি জামাতে হাজির হয়ে যাবা। ধরে বলে সুবহানাল্লাহ। তাহলে জামাতের গুরুত্ব আছে না নাই? একজন অন্ধ ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুখসত দেন নাই, নিষেধ করেন নাই। আর আপনার আমার কত সুন্দর মানুষ, চক্ষু বিশিষ্ট, ভালোভাবে দেখতে পারি, কোনো অসুস্থতা নাই, শুধু ছাতা দিয়ে আপনি আমি জামাত তরক করি, ঠিক কিনা? আমার বাজার খুব মনোযোগ দিয়ে রহমাতুল লিল আলামিনের আর কিছু কিছু বৈশিষ্ট্য, আর কিছু কিছু অলৌকিক ঘটনা প্রকাশ পেয়েছিল, শুনবো কিনা? শুনবো ইনশাআল্লাহ, বলবো। আর কিছু কিছু অলৌকিক ঘটনা প্রকাশ পেয়েছিল। তোমার আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিন যখন দুনিয়াতে আসলেন, আসার সঙ্গে সঙ্গে বলে পারস্যের ভিতরে একটা রাজা ছিল, জালেম রাজা, বাদশা ছিল, খুসরো পারভেজ নাম। তার বড় বড় গম্বুজ ছিল, প্রাসাদের স্তম্ভ ছিল, বড় বড় গম্বুজ গুলো ছিল। রহমাতুল লিল আলামিন যখন দুনিয়াতে আসলেন, কিতাব প্রমাণ করে তার গম্বুজের চোদ্দটা গম্বুজ একেবারে ধ্বংস করে দিলেন কে? শুধু তাই নয়, ওই পারস্যের ভিতরে হাজার বছর ধরে একটা অগ্নিকুণ্ড সব সময় জ্বলতো, হাজার বছর ধরে খালি জ্বলতো, এক সেকেন্ডের জন্য নিবে নাই। রহমাতুল লিল আলামিন নবীজি যখন দুনিয়াতে আসলেন, সঙ্গে সঙ্গে আগুনটা নিভে গেল। ধরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে বাবা বাজান, রহমাতুল লিল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন, ওই মদিনার ভিতরে যত ইহুদি ছিল, দুনিয়ার ভিতরে যত ইহুদি ছিল, তারা ওই রাত্রে স্বপ্ন দেখলো, বিকট একটা স্বপ্ন দেখলো, খারাপ স্বপ্ন দেখলো, ভয়ঙ্কর স্বপ্ন দেখলো। সবাই সকালবেলায় উঠে ইয়া বলাবলি শুরু করতে লাগলো, এরকম বিকট স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম, কারণ কি, কারণ কি? একজন পণ্ডিত এসে বলে, শোনো, তোমাদের একটাই কারণ, আমরা তাওরাত জাবুর ইনজিলের ভিতরে রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের বার্তা পেয়েছি। মনে হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী যখন দুনিয়াতে আসলেন, আসার পর মক্কার ভিতরে অনেক মূর্তি ছিল। ওই সময় মানুষেরা মূর্তি পূজা করত। কি কি পূজা করত? মূর্তি পূজা করত। এক আল্লাহকে বিশ্বাস করত না, একাত্মবাদের স্বীকৃতি তারা দিত না। ওই মূর্তি, যত মূর্তি ছিল সব মূর্তিগুলো মাটির সাথে মিশে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ তোমরা মাবুদ है, अल्लाह अल्लाह तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर करो, ताकि देखो उसमें तुझको एक नजर। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার বাজান শুধু তাই নয়, মক্কার ভিতরে একটা আধ্যাত্মিক একটা প্রচলন ছিল, রেওয়াজ ছিল, প্রথা ছিল। যখন শহরের ভিতরে কোন সন্তান জন্মগ্রহণ করবে, তারা দুধ খাওয়ার জন্য তারা গ্রামগঞ্জে পাঠিয়ে দিত। কারণ গ্রামের ভাষা খুব শালীন হয়, সুন্দর হয়, গ্রামের পরিবেশ খুব ভালো সুন্দর, তারা ভাষা শিখতে পারে, ভালো ভালো শিখতে পারে, তাদের শরীর ফিট থাকে, স্বাস্থ্য ভালো হয়। এই কারণে তারা কি করতো, গ্রামে পাঠিয়ে দিত। এদিক থেকে ওই মদিনা থেকে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ তার আরো কয়েকজন সঙ্গীরা সহ তারা এরকম ভাবে দুধ পান করাইতো। তাদেরকে বলা হয় দুধ মাতা। তারাও মক্কার ভিতর থেকে এসে এসে সন্তানগুলো নিয়ে যেত, কারণ এই সন্তানদেরকে যদি দুধ পান করানো হয় তাহলে তারা ভালো পারিশ্রমিক পাবে, সম্পদ পাবে, তার বিনিময়ে তারা দুধগুলো পান করে। তো তারা বলি সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার সঙ্গে সহ আরো অনেক মহিলা তারা দুধ পান করানোর জন্য মক্কায় রওনা করলো। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কাফেলার ভিতরে ছিল। অবাদান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা গাধা ছিল, গাধাটা খুব জয়ীফ, গাধাটা খুব দুর্বল। হালিমাতুস সাদিয়াও খুব দুর্বল, কারণ তার কোলে একটা বাচ্চা ছিল আব্দুল্লাহ নাম। হালিমাতুস সাদিয়া দুর্বল ছিল, একটু জীর্ণ শীর্ণ ছিল। বলে আমার একটা দুধের সন্তান আব্দুল্লাহ, তাকে সঙ্গে নিয়ে তার স্বামী আছে পিছনে বসা, সঙ্গে নিয়ে আস্তে আস্তে করে রওনা দিলেন। সামনে চলতেছেন, পিছনে তার কাফেলার মানুষ আছে, আরো সঙ্গীরা আছে। তারা ডাকতে করে বলে, হালিমা রে, তোর গাধার কারণে, তোর গাধাটা এত দুর্বল, তোর গাধার কারণে আমরা চলতে পারি না, আমরা আগে উঠতে পারি না। এই লজ্জায় পড়ে গেল হালিমাতুস সাদিয়া। আহারে তাই তো, হালিমাতুস সাদিয়া লজ্জায় পড়ে আস্তে আস্তে করে মাথা নত করে আস্তে আস্তে করে তাদের পিছন দিয়ে রওনা করলেন, পিছন ধরলেন, আস্তে আস্তে করে পিছন দিক থেকে আসতেছেন, পিছনে পড়ে গেলেন। এদিক থেকে সামনে তারা সাথে ছিল, সঙ্গীরা ছিল, তারা আগে ভাগে গিয়ে তারা মক্কায় পৌঁছে গেল। পৌঁছানোর পর তারা কিন্তু সুন্দর সুন্দর বাচ্চাগুলো, ধনী লোকের বাচ্চাগুলো তারা আগে ভাগে নিয়ে নিল। কারণ বাবারা আমার, দুই চোখ কিন্তু বান্দার দুইটা, একটা হলো দুনিয়া দেখে দুনিয়া কুরদান, আরেকটা হলো আখিরাতের মহব্বত, আখিরাতের মহব্বত। কারণ হইতে বাদশা যুলকারনাইন বাদশা বলছিল যে, বাদশা যুলকারনাইন বলছিল যে দুনিয়ার মানুষ তাদের শাগরিদদেরকে বলছিল যে আমার যখন ইন্তেকাল হয়ে যাবে তখন কাটিয়ার ভেতর থেকে আমার আমার হাত দুটা বের করে দিবেন, আমার আমার হাত দুটা বের করে দিবেন। ওয়াদা করলেন সবাই হাত দিব, আচ্ছা ঠিক আছে দিব। তেনার ইন্তেকাল হয়ে গেল। সেই অনুপাতে কাজ করা হলো, কাটিয়ার ভিতর থেকে হাত দুইটা বাইর করে দেওয়া হলো। দুনিয়াওয়ালারা কয় দেখ দেখ, দুনিয়ার মানুষ কয় যারা দুনিয়াদার তারা কয় দেখ দেখ, সারা দুনিয়ার বাদশা পেয়ে আজ মরণের পথে কবর দেশের রওনা, তারপর দুনিয়ার সম্পদ আরো চাই আরো চাই। আর দুনিয়াওয়ালারা আর আখিরাতওয়ালারা কয় না রে দেখুন না না, সারা দুনিয়ার সম্পদ পেয়ে আজ আমি খালি হাতে রওনা, ঠিক না? আজ भी जाना কাল भी जाना, जाने तो एक दिन है, जाने वाले सब जाएंगे रहने वाले কোন হাই। সবাইকে একদিন কবর দেশে যাওয়া লাগবে কি লাগবে না? দরবারে লাগবে কি লাগবে না? আমার বাজান খুব মনোযোগ। এদিক থেকে হালিমাতুস সাদিয়ার সমস্ত হালিমাতুস সাদিয়ার সঙ্গীরা ভালো ভালো সম্পদওয়ালা সন্তানগুলো কোলে নিয়ে নিল, আগের থেকে নিয়ে নিল। হালিমাতুস সাদিয়া পিছনে পিছনে গিয়ে দেখেন কোন সন্তান নাই, আর যদিও থাকে কেউ হালিমার কাছে সন্তান দেয় না, কারণ হালিমার কোলে একটা বাচ্চা আছে, সন্তান আছে আব্দুল্লাহ। আব্দুল্লাহ দুধ পায় না, হালিমা জীর্ণ শীর্ণ মানুষ, তা আরেকটা সন্তান নিয়ে তাকে দুধ পান করাবে কেমনে? এদিক থেকে কেউ দিতে চায় না হালিমাকে। পরে শেষ দেখতে দেখতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ নেয় না, কেউ নেয় না, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম, নবী এতিম, কেউ নেয় না। তাদের ধারণা নবীকে যদি নেওয়া হয় বড় সম্পদ পাওয়া যাবে না, পারিশ্রমিক পাওয়া যাবে না, ভালো পারিশ্রমিক আমাদেরকে দিতে পারবে না, এই কারণে কেউ নবীকে নেয় না। এদিক থেকে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কেউ দিতে চায় না। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রহমাতুল লিল আলামিনের কাছে গেলেন, যখন রহমাতুল লিল আলামিনের চেহারা মুবারকের ভিতরে তাকাইলেন, সঙ্গে সঙ্গে নবীজির চেহারা দেখিয়া পাগল পারা হয়ে গেল। একটু জোরে বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজির ললাট থেকে, কপাল থেকে একটা আলো নূর বের হয়ে সোজা মধ্য আসমানে চলে গেল। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
একটা নূর মধ্য আসমানে চলে গেল। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মহব্বত হয়ে গেল, অন্তরের ভিতরে মায়া জন্মে গেল। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সন্তানকে দেখিয়া, নবীজিকে দেখিয়া আর স্থির থাকতে পারলেন না। সব কিছু জানলেন। তারা বললেন, এতিম ভালো পারিশ্রমিক পাবো না। তার তার স্বামীর সঙ্গে পরামর্শ করলেন যে স্বামীর খালি হাতে মদিনায় ফিরে যাওয়ার থেকে এই এতিম সন্তানটা নেওয়া আমার জন্য বেটার হবে, সব থেকে ভালো হবে। অতএব এই সন্তানের আমার একটা মায়া লেগে গেছে, আমি খালি হাতে যেতে চাই না, নবীজিকে আমি নিয়ে যেতে চাই। করে বলে সুবহানাল্লাহ। যেই মাত্র নবীজিকে কোলে নিলেন, কোলে তুলে নিলেন, কোলে নিয়ে যখন ঘরে আসলেন রে বাবা, সঙ্গে সঙ্গে হালিমাতুস সাদিয়ার যে দুধ ছিল না, জীর্ণ শীর্ণ ছিল, নবীজি রহমাতুল লিল আলামিন কোলে ওঠার পর হালিমার দুধে ভরপুর হয়ে গেল। একটু জোরে বলে সুবহানাল্লাহ। আগে আব্দুল্লাহ এক স্থান দিয়ে দুই স্থান দিয়ে আব্দুল্লাহ দুধ পান করতো, কিন্তু পরিপূর্ণ তৃপ্ত আকারে খেতে পারত না, তৃপ্ত মিটত না, ভালো পেট ভরে খেতে পারতো না। আর এখন নবীজি তার কোলে আসার পর দুধ আরো দেরি থাকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পরের দিন সকালে যখন রওনা, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গাধাটা কি ছিল? দুর্বল ছিল। কি ছিল? গাধাটা দুর্বল ছিল। যখন রওনা করলেন, গাধাটা এখন দুর্বল নয়, গাধাটা এখন সবল হয়ে গেল। ধরে বলে সুবহানাল্লাহ। তার সঙ্গীরা বলে, আলেমা রে, তোমার যে গাধাটা আগের গাধা নাকি তুমি নতুন এটা ক্রয় করেছো? হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সঙ্গীরা আমার, এটা আমার আগের গাধা। তারা বলে, এত দ্রুত কিভাবে দৌড়ায় চলে? হালিমা বলেন, আমার এই ছোট শিশু সন্তানটা নেওয়ার পর এই পরিবর্তন হয়ে গেল। ধরে বলি সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর মাখে ওই নবীজির ঘাম। আয় ছিল মানুষ জানো কেমন, নবীজি যার পাগল চন্দ্র সূর্য তারকা রাজে ছিল, বলে আল্লাহু আকবার। ছিল মানুষ জানো কেমন আমার নবীজি যার পাগল চন্দ্র সূর্য তারকা রাজে। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। একটু ধরে আওয়াজ করে বলে আল্লাহু আকবার। আলিমা মুসা দিয়ে বাড়িতে আসলেন। আগে তার যত ভেড়া বকরি দুম্বাগুলো ছিল কোনটা পেট ভরে বাড়িতে আসতো না, কোনটা পেট ভরে বাড়িতে আসতো না। কিন্তু নবী যখন তার ঘরে প্রবেশ করলেন, বাড়িতে গেলেন, আর ওই দুম্বা ভেড়া বকরিগুলো আর খালি পেটে আসে না, খেয়ে ভরপুর পেটটা উঁচু করে নিয়ে আসে। ধরে বলি সুবহানাল্লাহ। তার সঙ্গীরা বলে, আলিমারে তোমার ভেড়া বকরিগুলো কোথায় দাও, কোন মাঠে দাও, কোন জায়গায় ঘাস খেতে দাও, কোন জায়গায় খাবার খেতে দাও, আমরাও দিব। সুবহানাল্লাহ। কার বরকত? বরকত নবীদের বরকত। সুবহানাল্লাহ। বরকত কার? নবীদের। অতএব নবীজি যদি আপনার আমার হৃদয়ে থাকে তাহলে বরকত আর বরকত করে দিবেন কে? নবীদের মহব্বত অন্তরে থাকার দরকার আছে না নাই? বলে আলহামদুলিল্লাহ। নবীদের মহব্বত সবাই মনে রাখবো, বলে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করে বলে আমিন। বাবা, নবীদের মহব্বত অন্তরের ভিতরে ঢুকাতে হবে। নবীজি ছাড়া যাওয়ার জায়গা নাই, নবীজি ছাড়া কি যাওয়ার জায়গা নাই। রহমাতুল লিল আলামিন আমাদের শাফাআত করবে। এখন আপনি যদি একটা